আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে দেখুন কি নিয়ে এসেছি, একদম ফুলের বাগান, গোল্ডের ফুলের বাগান নিয়ে এসেছি। সকল ধরনের কালেকশনগুলো আজকে দেখাবো। এই যে ব্রেসলেট আছে এখানে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো সব কিন্তু ব্রেসলেট। হ্যাঁ, এই যে একদম ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত
হ্যাঁ, এই যে জাস্ট এক পলক একটু দেখে নিন কত কালেকশন এখানে।
এগুলো সব হচ্ছে ব্রেসলেট। হ্যাঁ, এগুলো আসলে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা দেখানোর মতো কিছু নাই, এগুলো সম্পর্কে সবারই মোটামুটি আইডিয়া আছে।
ব্রেসলেট আছে, মানে হাতের সকল প্রোডাক্ট আছে।
হ্যাঁ, যে কোনটা কেমন বা কি। যেমন এই যে ঘড়িয়াল ব্রেসলেটের জন্য অনেকে ফোন করে, এগুলো হচ্ছে আপনার 1 ভরি 14 আনা, এক ভরি 1 আনা 2 আনা এইভাবে আর কি।
এরকম ওয়েটের হবে।
হ্যাঁ, তারপরে ওই যে ওই পাশের গুলো আছে 5 আনা 6 আনা, হ্যাঁ, ওই যে রেডিয়ামগুলো আছে 8 আনা 9 আনা এই ধরনের। হ্যাঁ, বল ব্রেসলেটগুলো আছে 5 আনা 6 আনা থেকে শুরু করে সব ধরনের আছে।
সকল ধরনের বল আছে।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে কিছু জেন্টস লেডিস আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই টাইপের ব্রেসলেটগুলো একটু দেখে নেন। তারপরে হচ্ছে স্পেশাল তো অনেক কিছু থাকে আমাদের কাছে, তার ভিতরে এই যে একটা দেখেন রোজ গোল্ডের।
ওয়াও, অনেক সুন্দর এটা রোজ গোল্ডের মধ্যে। এটা খুবই বিউটিফুল একটা কালেকশন।
আর এগুলোর সাথে ম্যাচ করা একদম গলার নেকলেস, তারপরে হচ্ছে হাতের আংটি, ইয়াররিংস, এগুলো কিন্তু ম্যাচ করা থাকে আমাদের কাছে। হ্যাঁ, চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন রোজ গোল্ডের ব্রেসলেট, রোজ গোল্ডের ইয়াররিং, এই যে দেখেন, আপনি হাতে দিয়ে দেখেন না তাহলে বুঝবে। এই যে হাতে হাতে দিয়ে দেখেন, এই যে অনেক সুন্দর এগুলো। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এই যে এটা খুবই সুন্দর একটা কালেকশন।
তারপরে এই যে ফ্লাওয়ারের ভিতরে, এই যে যারা রোজ গোল্ড পছন্দ করে না, হ্যাঁ, সলিড কালারের ভিতরে, এ ধরনের আসলে অনেক ডিজাইন আছে, এগুলা দেখাইতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন হয়।
এই যে একটা সলিড কালারের মধ্যে এটা
হ্যাঁ, এই যে দেখেন।
প্রচুর কালেকশন আছে, মানে আপনারা
আর এমনি যত সুন্দর সুন্দর জিনিস আছে এই সবগুলোই কিন্তু আমাদের এখানে ওই অফারেই পাবেন। হ্যাঁ, এমন না যে এটা নতুন আসছে, হ্যাঁ, নিউ অ্যারাইভেল, এগুলাতে আপনার অফারটা নাই, ওরকম না, সবগুলাতে একই রকম।
একই অফার পাবেন।
হ্যাঁ, অর্থাৎ আপনি শারমিন আপুর কথা বললে ডিসকাউন্ট এটাতেও পাবেন, যে কোনো জিনিসে পাবেন।
হ্যাঁ, আসলে দোকানে আসলে পাবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার পুরাতন গোল্ডের যে অফারটা, হ্যাঁ, পুরাতন গোল্ড দিয়ে এক্সচেঞ্জ যে অফারটা, সেটা কিন্তু সবগুলোর সাথেই আছে। আর এগুলা হচ্ছে বড় মান্তাসা, বড় মান্তাসা আছে না, যে একটাতেই একদম হাত ভরে থাকবে এরকম কিছু। এই যে একটু হাতে দিয়ে দেখান আপু, এই যে এগুলা। হ্যাঁ, অর্থাৎ আপনি একটা পরতেছেন, একটাতেই একদম হাত ভরে থাকবে।
এই যে এটা একটু দিয়ে দেখেন,
আর আপনি যত হেলদি হন, হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
পুরা হাতটা ভরে থাকবে। সবার হাতেই হয় এগুলো, তাই না? আচ্ছা,
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজের ভিতরে আবার এই যে মোটা চিকন বিভিন্ন রকমের আছে। হ্যাঁ, হ্যাঁ, এগুলো,
এই যে দেখুন একটা, মানে সকল ধরনের কালেকশন এক কথায় আপনারা পাবেন এখান থেকে।
হ্যাঁ, আর এগুলা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আপনার হচ্ছে ওয়েটটা এবং প্রাইসটা জানতে চাইলে আমরা বলে দিব, কিন্তু সংক্ষেপে।
এই যে বলে দেওয়া যাবে।
হ্যাঁ, সংক্ষেপে, খুব বেশি বিস্তারিত আসলে ফোনে আলাপ করা বা অত বেশি চ্যাট করার মতো সময় আমাদের হয় না। আচ্ছা, তারপরে এখান থেকে এই রতনচূড়গুলা একটু দেখিয়ে দেন। এই যে রতনচূড় যেগুলো আছে, এই যে, হ্যাঁ,
রতন চূড়গুলো আছে, বিয়ের সময় অনেকে কেনাকাটা করতে চান। এই যে দেখুন,
রতনচূড় হচ্ছে আমাদের এখানে সর্বনিম্ন পাওয়া যাচ্ছে 1 ভরি 14 আনা।
এটা হচ্ছে 1 ভরি 14 আনা,
1 ভরি 14 আনা হচ্ছে সর্বনিম্ন। হ্যাঁ, আসলে বেশি ব্রাইডাল যেগুলা সেগুলার ওয়েটগুলো আমি একটু বলে দেই, সুবিধা হবে। যেমন এটা হচ্ছে 3 ভরি 7.5 আনা, 3 ভরি 7.5 আনা রতনচূড়।
3 ভরি 7.5 আনা।
আর এগুলা কিন্তু আপু প্রত্যেকটাই যে ছোট বড় করা যায়। অনেকে ভাববে, হ্যাঁ, অনেকে ভাববে যে আমি তো চিকন, হ্যাঁ, আমার হাতে ভাল লাগবে না, আসলে ওরকম না।
আংটাগুলা
হ্যাঁ, যত হেলদি হোক ছোট বড় করা যায়, আবার চিকন হলেও হবে।
পরা যাবে, মানে সব সাইজেরই হবে।
হ্যাঁ, আর এটার পরার সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ, যাদের বাসায় রতনচূড় আছে তাদেরকেও বলবো, একটু সাজেস্ট করব, এই আংটিটা আগে পরে নেবেন।
আমি একটু দেখাই, এই যে ফিঙ্গার রিংটাও আছে।
হ্যাঁ, আংটিটা আগে পরলে হয় কি জিনিসটা নষ্ট হবে না। এই যে দেখেন, হ্যাঁ,
এই যে দেখুন, ওয়াও, একদম আসলে ব্রেসলেটও লাগবে না, আর কিছুই লাগবে না, এটা বললেই এনাফ। এই যে দেখুন,
যেমন দেখেন একজোড়া চূড় বানাইতে গেলে 2 ভরির উপরে লাগে, তাই না? মানে এইগুলো একটা থাকলে আর কিছু দরকার হয় না।
কিছুই লাগে না আসলে।
হ্যাঁ
তো খুব সুন্দর একটা সেট দেখলাম, এরকমই হাতটা ভরে থাকবে আর কি।
হ্যাঁ, এই যে এরকম একটা সুন্দর রতন চূড় পরবে, আর এই যে এরকম একটা, এই আরেক হাতে এরকম একটা অসুন্দর ঘড়ি পরবে।
তো দুইটাইতেই হয়ে যাবে আসলে।
হ্যাঁ
তো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আসলে এত কালেকশন যদি সারাদিন দেখাই তাও শেষ হবে না আসলে ভাইয়াদের।
হ্যাঁ, তারপরে হচ্ছে মান্তাসার জন্য আপু প্লিজ। হ্যাঁ, মান্তাসার জন্য অনেকেই আমাদেরকে নক করে, আপনার ভিডিও দেখে।
আচ্ছা।
এই যে মান্তাসাগুলো একটু দেখিয়ে দেন।